চাচাতো বোনকে ভালোবেসে বিয়ে করাই কাল হলো সৌরভের। চাচাতো বোনকে বিয়ে করায় সৌরভকে হত্যা, পরিচয় লুকাতে তোলা হয় আঙুলের চামড়া। ভালোবেসে চাচাতো বোনকে বিয়ে করাই কি মস্ত বড় অপরাধ হয়ে গেল সৌরভের? আহ, অল্প বয়সেই ছেলেটাকে চার টুকরো করে লাগেজে ভরে নদীতে ভাসায় দেয় কে বা কারা। তবে পরিবারের দাবি, চাচাতো বোনকে গোপনে বিয়ে করায় চাচার হাতে গোপনে শেষ হয়েছেন সৌরভ। জানা যায়, সরকারি চাকুরিজীবী বাবা ও মা বোনের সঙ্গে ঢাকার মতিঝিলে থাকতেন সৌরভ। প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের দ্বিতীয় বর্ষের ছাত্র ছিলেন তিনি। বারোই মে ঢাকায় নিজ চাচাতো বোন ইসরাত জাহান ইভাকে বিয়ে করেন সৌরভ। তারপর ইভা ময়মনসিংহ নিজ বাসায় চলে এলে চার দিন পর তাকে কানাডা পাঠিয়ে দেন পরিবার। বিয়েকে কেন্দ্র করেই দু পরিবারের বিরোধ ছিল। পরিবারের অভিযোগ, চাচাতো বোনের সঙ্গে প্রেম ও পরে তাকে বিয়ে করেছিলেন সৌরভ, যা মেনে নেননি চাচা ইলিয়াস। ক্ষুব্ধ হয়েই সৌরভকে ময়মনসিংহের নিজ বাসায় ডেকে এনে নৃশংসভাবে হত্যা করা হয়। এই ঘটনায় অভিযুক্তদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি পরিবারের। নিহত সৌরভের মা মাহমুদা আক্তার বলেন, আপন চাচাই আমার ছেলেকে শেষ করেছে, আমি তার ফাঁসি চাই। বাবা ইউসুফ আলী বলেন, শনিবার দুপুরে একটা ব্যাগ নিয়ে বাসা থেকে বের হয়ে যায় সৌরভ। আমরা তো জানতাম না সে এখানে আসবে, জানলে তো আর আসতে দিতাম না। পুলিশ বলছে, মরদেহ উদ্ধারের পরপরই অভিযানে নামে তারা। শিগগিরই রহস্য উদ্ঘাটনের পাশাপাশি জড়িতদের আইনের আওতায় আনা হবে। নিহতের চাচা রতন আলী বলেন, সৌরভ তার বাবা মায়ের সঙ্গে ঢাকায় থাকত। সে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে বিবিএর শিক্ষার্থী। গত শনিবার রাতে সৌরভ ঢাকা থেকে ময়মনসিংহ আসে। তার বাবা ইউসুফ আলী আকন্দ ডাক বিভাগে কর্মরত। সৌরভ আমার ভাতিজি ইভাকে বিয়ে করে। সে বিয়ে মেনে নেয়নি ইভার বাবা ইলিয়াস আলী। পরে ইভাকে দেশের বাইরে পাঠিয়ে দেওয়া হয়। তিনি আরো বলেন, এসব নিয়ে আমাদের পারিবারিক কিছুটা বিভেদ চলছিল, তবে সেই বিভেদ সৌরভকে পৃথিবী থেকে শেষ করার মতো নয়, সেখানে অন্য কোনো কারণ থাকতে পারে। আমরা চাই সঠিক তদন্তের মাধ্যমে সৌরভ হত্যার রহস্য উদ্ঘাটন হোক এবং দোষীরা শাস্তি পাক। এই বিষয়ে জানতে চাইলে সৌরভের এলাকার সম্পর্কিত দাদা লুৎফর রহমান বলেন, সৌরভের বাবা ইউসুফ কয়েকদিন আগে আমার কাছে পরামর্শ চায় কি করা যায়। সৌরভের বাবা ইউসুফ অভিযুক্ত ভাই ইলিয়াসের নামে জিডি করবে কিনা এই পরামর্শ চায়, কিন্তু নিজের ভাইয়ের বিরুদ্ধে জিডি করতে আমি নিরুৎসাহিত করি। তিনি আরো বলেন, এর মধ্যে ইলিয়াসের মেয়ে সৌরভের কাছ থেকে কানাডায় চলে গেছে বলে আমাকে জানায় ভাতিজা ইউসুফ। এই ঘটনা নিয়েও বেশ উদ্বিগ্ন ছিল সৌরভের বাবা। এই অবস্থায় শনিবার রাত নয়টার দিকে আমাকে ফোন করে জানায় সৌরভ সন্ধ্যার দিকে বের হয়ে আর বাসায় ফিরে আসেনি। এরপর তার ফোন বন্ধ পাওয়া যাচ্ছে। পরে রোববার বিকেলে গ্রামের বাড়ি থেকে জানানো হয় নিখোঁজ সৌরভের মরদেহ পাওয়া গেছে। এর আগে রোববার দোসরা জুন সকালে সদর উপজেলার ময়মনসিংহ টাঙ্গাইল মহাসড়কের মনতলা ব্রিজের নিচে স্থানীয়রা মরদেহের মাথা পলিথিনে মোড়ানো দেখতে পেয়ে পুলিশকে খবর দেয়। পরে ঘটনাস্থলে গিয়ে পুলিশ খাদে লাগেজ থেকে মাথা ছাড়া তিন টুকরা মরদেহ এবং খানিকটা দূরে পলিথিনে মোড়ানো মাথা উদ্ধার করে। মরদেহের পাশে বালিশও ছিল। এ ঘটনায় আতঙ্কিত এলাকাবাসী মরদেহের পরিচয় শনাক্তের পাশাপাশি ঘাতকদের দ্রুত গ্রেফতারের দাবি জানান। সৌরভের বাবা ইউসুফ আলী ছেলের শোকে বারবার মূর্ছা যাচ্ছিলেন। ইউসুফ আলী কাঁদতে কাঁদতে বলেন, যে ভাইকে বাবার স্নেহ দিয়ে বড় করেছি সেই আমার সন্তানকে হত্যা করলো। আমার সন্তানকে না মেরে আমাকে মারত, তার কি এমন দোষ ছিল? শুধু কি আমার ছেলে তোর মেয়েকে ভালোবেসেছে? তোর মেয়ে কি ভালোবাসে নাই? যদি তোর মেয়ে ভালো নাই বাসত তাহলে ময়মনসিংহ থেকে ঢাকায় গিয়ে কেন আমার ছেলেকে বিয়ে করলো? ইউসুফ আলী আরো বলেন, আমার ছেলে আমার একটা ব্যাগ নিয়ে বাসা থেকে বেরিয়েছে। আমরা যদি জানতাম সে ময়মনসিংহ যাবে কোনোদিন যেতে দিতাম না। সৌরভের বিয়ের পর বিভিন্ন সময়ে আমার ছোট ভাই আমাকে নানা হুমকি ধামকি দিয়েছে। আমি এই হত্যার সঙ্গে যারা জড়িত সবার ফাঁসি চাই। একমাত্র ছেলেকে হারিয়ে বাকরুদ্ধ সৌরভের মা মাহমুদা আক্তার, তিনিও কাঁদতে কাঁদতে বলেন, ভালোবেসে চাচাতো বোনকে বিয়ে করাই আমার ছেলের কাল হয়েছে। আমরা কোনোদিন ভাবিনি আপন চাচা তার ভাতিজাকে এইভাবে হত্যা করবে। এক ছেলে ও এক মেয়েকে নিয়ে আমার সাজানো সংসার ছিল। ইলিয়াস সবকিছু এলোমেলো করে দিল। তদন্ত সূত্র জানায়, সুতিয়া নদীর যেখান থেকে সৌরভের মরদেহ উদ্ধার করা হয়েছে তার পাশেই রক্তে ভেজা বালিশ, জানালার পর্দা, কাঁথা, কস্টেপ, গ্লাভস সহ বেশ কিছু আলামত পাওয়া গেছে, যা বিশ্লেষণ করে পুলিশ প্রাথমিকভাবে ধারণা করছে সৌরভকে হত্যার পর তার ধারালো যন্ত্র দিয়ে তার মরদেহ টুকরো টুকরো করে। মরদেহের পরিচয় যেন কেউ শনাক্ত করতে না পারে সেজন্য মাথা বিচ্ছিন্ন করে সেটা আলাদাভাবে গুমের চেষ্টা করা হয়। এছাড়া পরিচয় লুকাতে হত্যাকারী মরদেহের দুই হাতের আঙ্গুলের চামড়া তুলে ফেলেছিল, যাতে করে বায়োমেট্রিক নিয়ে পরিচয় শনাক্ত করা না যায়। ধারণা করা হচ্ছে গত শনিবার রাতে ওই তরুণকে শেষ করে মরদেহ ফেলে দেওয়া হয়। আহা জীবন, আহ সম্পর্ক, চাচা ভাতিজা, রক্তের সম্পর্ক, কি করে পারে মানুষ নিজের ভাইয়ের একমাত্র ছেলেকে এইভাবে শেষ করে দিতে? এতটুকু বুক কাঁপলো না, এতটুকু মায়া হলো না? নিজের মেয়েকে শাসন না করে অন্যর ছেলেকে শেষ করার কি মানে আছে? ভাইয়ের ছেলে মানেই তো নিজের ছেলে, রক্তের সম্পর্ক আছে। যদি এই ঘটনা সত্যি হয়ে থাকে, তদন্তে যদি বের হয়ে আসে যে চাচাই ভাতিজাকে খুন করেছে, চাচাই ভাতিজাকে হত্যা করেছে, তাহলে এই ঘটনায় বোঝা যায় আসলেই কেউই আপন নয় যখন স্বার্থে আঘাত লাগে। Kamrun Nahar Rakhi, K N R media.